একদা এক জঙ্গলে এক সিংহ বাস করত। সে খুব বুড়ো হয়েছিল, কিছুতেই শিকার করতে পারত না। ক্রমে তার মরমার দিনও ঘনিয়ে আসতে লাগলো। একদিন তার নাভিশ্বাস উঠল। তার এই করুণ পরিস্থিতির সময় সেই পথ দিয়ে এক হায়না যাচ্ছিল। হায়না সিংহকে দেখে বলল,
কি রে সিংহ, আজ আর সেই হুঙ্কার দিবি না আমার? এই দেখ, তোর সামনে আমি দাঁড়িয়ে আছি। আজ আমার খাবি না? সেদিন তো আমার বাচ্চাদের একা পেয়ে খেয়েছিলিস মেরে, আজ তো সেই তেজ কোথায় গেল? আজ আমি তোকে ছাড়বো না, এর বদলা আমি নেবই।
এই বলে হায়না তাকে খুব জোরে লাথি মারল এবং সেখান থেকে চলে গেল। এদিকে সিংহ যন্ত্রণায় গোঙাতে লাগলো। কিছুক্ষণ পর ওই পথ দিয়ে এক ষাঁড় যাচ্ছিল। সে সিংহকে দেখে বলল,
কি রে, আজ আমাকে তাড়া করবি না? খাবি না আমাকে? সেদিন তো আমার বউকে মেরে খেয়েছিলিস, আজ তোর কি হলো?
এই বলে ষাঁড় সিংহের পিঠে শিং দিয়ে মারল এক খোঁচা। সিংহের পিঠ দিয়ে গল গল করে রক্ত পড়ছিল। ষাঁড়ের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, সে সেখান থেকে চলে গেল। এদিকে সিংহের এখন যায় তখন যায় অবস্থা, কোনো মতে তার শ্বাসটুকু পড়ছিল। ষাঁড় ও হায়নার দেখা দেখি এক গাধা এগিয়ে এসে সিংহের মাথায় মারল এক লাত। মৃত্যু পথযাত্রী সিংহের কথা বলার শক্তিটুকুও নেই, তবুও সে কোনো মতে বলল, আমার মরা মরা অবস্থা দেখে হায়না আর ষাঁড় যা করলো তা সহ্য করাই আমার দায়। আর তুই নিকৃষ্ট জীব হয়ে তুইও এসে আমার এমন অপমান করলি, এ যে আমার একবার নয়, মৃত্যুর আগে যে আমার আবার মৃত্যু হলো। আহ আহ। এই বলে সিংহটি মারা গেল এবং গাধাও সেখান থেকে চলে গেল।